করবো।
বলো কিছু। আয় এখানে আয়, এখানে বস, সামনে বস। বলো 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 যে সবাই চলে আসো।
সবাই চলে আসো,
জোরে বলো,
সবাই চলে আসো।
বলো চলে আসো, গল্প করি আমরা।
গল্প
ভালো করে বসো, বাবু হয়ে বসো আমার মতো। হ্যাঁ বলো বলো, একটা গান গাইয়ে গেয়ে দাও, সবাই শুনতে পাবে।
গান করে
গান গান করো
গোলাপি কালা গোলাপি।
না। হ্যাঁ কি গোলাপি? তাই? হ্যাঁ সব কোথায় গেল?
সব কোথায় গেল?
হ্যাঁ আরে এই দিকে দেখতে পাচ্ছে না তো লোক, লোকে দেখতে পাচ্ছে না। বলো গাল গোলাপি সবাই চলে আসো।
গানগুলো শুয়ে আছে।
বলো সব চলে আসো তাড়াতাড়ি, গল্প করি। ভালো করে বসো, লোকে দেখছে, অনেক লোকে দেখছে তো। হ্যাঁ
এই দেখো,
ভালো করে, হ্যাঁ জামা পরেছো, ভালো করে দেখো। বলো হাই, হাই করে দাও।
হাই। এই
না গল্প করো, কি বলবা লোককে, সবাইকে?
গল্প শোনাবো।
হ্যাঁ গল্প শোনাবা? কি গল্প শোনাও তাহলে গল্প।
শাকচুন্নি, শাকচুন্নি।
হ্যাঁ তা ভালো করে, ওই ভালো করে বসে গল্প করতে হয়। এই যে আমি যেমন ভালো করে বসে আছি ওরকম ভালো করে বসো। বলো যে সবাই চলে আসো তাড়াতাড়ি, গল্প করি, জলদি জলদি চলে আসো।
সবাই চলে, জলদি জলদি চলে আসো।
হুম হ্যাঁ দিয়ে বলো আমি একখানা ভালো গল্প বলবো শাক শাকচুন্নির, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাই তো, শাকচুন্নির গল্প তো।
হুম।
তোমার নাম কি?
ঋতিকা বিশ্বাস, ঋতিকা বিশ্বাস, ঋতিকা বিশ্বাস।
কি ঋতিকা? তারপরে সেই আনারসের একটা ই করো, কি আনারস না আনানস?
আলানোস।
আনানস। হ্যাঁ আরে সব কোথায় গেল?
হুম।
কেউ কই, কেউ তো আসছে না। ডাক দাও, বলে সবাই চলে আসো।
সবাই চলে আসো।
হ্যাঁ এদিক সরে আসো।
চলে এসেছি,
হ্যাঁ এইদিকে সরে আসো, দেখতে পাচ্ছে না।
আমি দেখতে পাচ্ছি।
না তুমি না, ওরা দেখতে পাচ্ছে না তোমায়,
হ্যাঁ
ওরা দেখতে পাচ্ছে না।
মার কিন্তু
হ্যাঁ সব কোথায় গেল? কেউ তো আসে না তোমায় দেখতে। হ্যাঁ কি বলবো তাহলে?
হ্যাঁ
হ্যাঁ।
স্কুল।
কি
স্কুল
কি হয়েছে?
স্কুল
হ্যাঁ,
স্কুল
কি স্কুল?
স্কুল।
ও স্কুল যাবে?
হ্যাঁ হ্যাঁ,
স্কুল গেছে সব? রাতে আবার স্কুল কিসের?
আমি স্কুলে গেছি।
হ্যাঁ,
স্কুলে।
স্কুলে যাবা?
হ্যাঁ, রাত্রিবেলা।
কবে? রাতের বেলা কেউ স্কুলে যায়?
হ্যাঁ।
ওই দেখ কে এসছে।
কোথায়?
হ্যাঁ ওই দেখ, ওই দেখ, ওই তোর তোমার অনুপ মামা আইছে, অনুপ মামা।
কি
বলো মামা কেমন আছো, কি করছো, বলো বলো।
মামা তুমি কি করছো?
হ্যাঁ মামা না কাকা, কাকা মামা না কাকা, কাকা কাকা, সরি সরি কাকা। বলো কাকা কি করছো,
কাকা কি করছো?
বলো ভাত খাইছো?
ভাত খেয়েছো?
হ্যাঁ
ভাত খেয়েছো?
হ্যাঁ বলো।
ও দেখো
হ্যাঁ কি কি হয়েছে? হ্যাঁ কি? হ্যাঁ টিভি কি?
টিভি।
ও আরে ভুল হয়ে গিয়েছে, কাকা হবে কাকা।
আগে বলো
হ্যাঁ বলো কাকাকে, বলো যে কাকা কি করো,
কাকা কি করো,
বলো খেয়েছো?
খেয়েছো?
হ্যাঁ একটা গান শুনিয়ে যাও কাকাকে, শোনাও।
গোলাপি কালা গোলাপি।
কি? ও ও এই গান শুনছিস?
আজ
দেখি গান গাচ্ছে গোলাপ।
আমার পুত্র জানো?
কি?
হ্যাঁ,
আরে ওটা কি লিখেছিস?
আমসুস আমসুস আমসুস
হ্যাঁ কি হয়েছে? আম?
আম
ও
আম জুস,
আমের,
আমের জুস।
আমের জুস।
হ্যাঁ
কে তুমি খেয়েছো?
হ্যাঁ,
ও
বড় বলো বড় বলো,
আমরা আর ফেমাস কই, তোরাই তো ফেমাস, তোর কত সাবস্ক্রাইবার।
সাবস্ক্রাইব করো।
আমরা লাইভে আসলে কেউ আসে না দেখতে,
হ্যাঁ,
আর তুই লাইভে আসলে কতজন আসে দেখতে।
এপিস্কোপি।
হ্যাঁ,
এপিস্কোপি।
কি
আপিস কপি।
কি
আপিস কপি।
আপিস কাপিস মানে
গুল।
কি?
ফুল।
কি ফুল?
সজ্জা ফুল।
সেটা আবার কি?
ফুল বড় বড় ফুল,
দেখেছিস কি বলছে? গান গাচ্ছে।
বড় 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 ফুল, বড় বড় ফুল।
কেউ নেই তো, কেউ আসছে না তো তোমায় দেখতে।
কসকোটিকা।
হ্যাঁ
কসকিটা।
হ্যাঁ,
কোষকিটা।
কি?
কোষকিটা।
আর সব কনে গেল?
ওখান থেকে, ওখান থেকে।
হুম,
শোনো, কালে কোথায় শোনো,
হ্যাঁ,
আমার বাঘ দেখেছি, বাঘ।
তুমি বাঘ দেখেছো? কোথায় বাঘ দেখেছো?
আমি তত উপর উঠেছি না, তারপর আমি বাঘ দেখেছি।
হ্যাঁ, ও তাই, বাঘ দেখেছো?
হ্যাঁ,
ও বাঘ দেখেছো?
আর হাতি আর সব আছে
হুম, হ্যাঁ হ্যাঁ, এইদিক সরে এসে বলো, কোথায় বাঘ দেখেছো?
ওখান থেকে।
কোন জায়গায়? আমাদের বাড়ি তো কি ইডার থাকে রে, গোল গোলটি থাকে, গোলটি থাকে তো। বাঘ কই?
বাঘ আছে
বাঘ আছে কোথায়?
জলের ভিতরে, জলের ভিতরে।
হ্যাঁ, জলের ভিতরে বাঘ থাকে না, বাগানে বাঘ থাকে আর জলে কুমির থাকে।
হ্যাঁ।
তাহলে বাগানে কুমির থাকে, বাগানে বাঘ থাকে আর জলে কুমির থাকে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
হুম, মাছও জলে থাকে।
আর মাছ,
বসো ভালো করে।
আর মেয়ে, আর মেয়ে, মেয়ে স্নান করে, মেয়ে মেয়ে স্নান করে।
হ্যাঁ, কি কি? এই উল্টে যাই, উল্টে যাই। কে চান করে? তুমি চান করো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আজকে করেছো? ও, সে কি গান, একটু গানটা গেয়ে দাও।
গোলাপি কাল গোলাপি।
তাই?
হ্যাঁ।
বাবা, বিশাল ব্যাপার। বাঘ কি দোকানে থাকে? হ্যাঁ, বাঘ দোকানে থাকে।
না,
হ্যাঁ,
বাঘ কোথায় থাকে? হ্যাঁ,
জঙ্গলে থাকে।
হ্যাঁ, ঠিক বলেছো, বাঘ জঙ্গলে থাকে। তোমার কাকা জানে না।
আর বাঘ?
হ্যাঁ।
আর বাঘ?
হ্যাঁ, বাঘ জঙ্গলেই থাকে, তোমার কাকা জানে না।
আর সিংহ?
হ্যাঁ, সিংহ জঙ্গলে থাকে।
আর সিংহ? আর
উম
আর ম্যাও? আর ম্যাও?
হ্যাঁ, ম্যাও তো বিড়াল, বাড়ি থাকে ম্যাও।
আর ম্যাও? হুম। আর সূর্য?
সূর্য আকাশে থাকে।
হুম।
আর কই সব?
ঠাকুর? আর ঠাকুর?
হ্যাঁ, ঠাকুর ওই যে ঘরে থাকে।
আর ঠাকুর? হ্যাঁ। আর বাচ্চা?
হ্যাঁ,
আর বাচ্চা?
বাচ্চা, বাচ্চাও ঘরে থাকে। হুম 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 হুম। সব কোথায় গেল?
গালি কর।
হ্যাঁ,
গালি কর।
সব কোথায় গেল মনি? কেউ?
আসবে।
হ্যাঁ, কখন?
আসবে।
কখন আসবে?
জানি।
হুম,
জানি।
কি জানি?
অঞ্জি যাকো।
তাই?
হ্যাঁ। আর হাতি কোথায়?
কি?
আর হাতি কুশ।
কি?
হাতি কোন?
হাতি তো জঙ্গলে থাকে।
না, হাতি।
হ্যাঁ,
হাতি রাস্তা উপরে যায়।
রাস্তার উপর দেয়?
হ্যাঁ।
তাই?
হুম।
ও, শুনছিস অনুপ, হাতি রাস্তার উপর থাকে, তুই কিছুই জানিস না। আরে সব কোথায় গেল আজকে? সব ঘুমিয়ে পড়েছে বলো। সব ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, হুম, সব ঘুমিয়ে পড়েছে সব।
আর আজকে আমরা খেয়েছি।
হ্যাঁ, হাতি গাছে থাকে, ঠিক বলেছিস। হাতি গাছেই থাকে।
হ্যাঁ।
হাতি গাছে থাকে।
না, হাতি গাছ উঠে না।
হুম, তাহলে?
হাতি, হাতি, হাতি কি খায় বলো?
হ্যাঁ, হাতি, হাতি কি খায় তুমি বলো? হ্যাঁ,
সিংহ খায়।
হাতি সিংহ খায়?
হ্যাঁ।
ওই হাতি সিংহ খায় না, হাতি ঘাস খায়, গাছের ডালপালা খায়, পাতা খায়।
হ্যাঁ, আবার তুমি বলো।
না, তেমন হয়নি,
এটা তো
কেউ সাবস্ক্রাইবই করে না চ্যানেল, কি করে হবে?
সাবস্ক্রাইব করলো।
হুম,
তুমি করো,
কেউ লাইকই করে না
সাবস্ক্রাইব করো।
ভিডিও, কেউ লাইকই করে না, তা হবে কি করে?
ওকমা কি হয়? ওকমা, ওকমা কি হয়?
হ্যাঁ, কি ওকমা মানে?
ওকমা, ওকমা, ওকমা
হ্যাঁ,
গিন্নাত বলে, গিন্নাত।
ও আমি তো পরের ভিডিও ছাড়ি না তো, আমি নিজের ভিডিওই ছাড়ি।
ঠিক আছে, কত কাজ কর।
পরের ভিডিও কে বলেছে? ওর মধ্যে আমার ইয়ে আছে তো।
দুটো একটা।
আমি ইউটিউবে ইউটিউবের পলিসি অনুযায়ী তো ভিডিও ছাড়ছি, ওখানে তো কোনো পলিসি করছি না।
মা গোপাল ভাঁড় দেখেছি, গোপাল ভাঁড়।
পলিসির পলিসির বাইরে গিয়ে করছি সেটা তো না।
আমার গোপাল ভাঁড় দেখেছি আর থামা গেছে। মা থেকে মা আমার গেছিল। হ্যাঁ,
পলিসি ভালো করে দেখবি, তারপরে বলবি।
তারপরে আমাকে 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 ক্যান্ডি দিল।
ভালো করে পলিসিগুলো দেখবি, ঠিক আছে? ইউটিউবে সার্চ করে দেখবি, না গুগলে সার্চ করে দেখবি ইউটিউবে কি কি পলিসি আছে, ঠিক আছে?
শোনো, ভালো কথা শোনো। ও কাকা, কাকা, ও কাকা,
হুম,
আমাকে গোপাল ভাঁড়, আমাকে গোপাল ভাঁড় ক্যান্ডি দিচ্ছে।
ইউটিউবের পলিসি অনুযায়ী ভিডিও ছাড়ছি, না হলে ছাড়তাম না।
ও কাকা,
হ্যাঁ বলো।
আমাকে ক্যান্ডি দিয়েছে গোপাল ভাঁড়।
হ্যাঁ, গোপাল ভাঁড় কামড়ে দিয়েছে?
না, ক্যান্ডি, ক্যান্ডি দিয়েছে, ক্যান্ডি দিয়েছে।
হ্যাঁ, কি কি কামড়েছে রে কি? হ্যাঁ,
সাবস্ক্রাইব করো। ফুটে খেয়ে পোকা থাকে।
সব হবে, ধীরে ধীরে সব হবে, চেষ্টা করলে সব হবে।
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো,
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে দেখাও, এখানে এসে, এখানে সবার সামনে এসে দেখাও।
সাবস্ক্রাইব করো।
ওরে বাবা রে,
আমার কিছু করবো, আমার কিছু করবো।
তোর এসছে তোর।
হ্যাঁ। আর পুলিশ
দেখি কি করা যায়, কটা করে ছাড়া যায়। দুটো করে ছাড়ার ইচ্ছা আছে, কিন্তু টাইম পাওয়া যায় না তো।
দুটো দুটো, এই যে দুটো দুটো,
টাইম পেলে তো হয়। একটা ভিডিও করতেই তাই কতক্ষণ টাইম লেগে যায়, এডিট করতে, সব করতেই টাইম লেগে যায়।
একটা জ জ জ হয়ে গেছে, জ জ হয়ে গেছে। ও কাকা, কাকা, ও কাকা,
সবাই আর কোথায়, কেউ তো আসে না। আমাদের আমরা ছোটোখাটো ইউটিউবার, ছোটো মা কেউ আসে না দেখতে। আর তোরা হচ্ছে বড় বড় ইউটিউবার, তোরা লাইভে আসলেই একশো হাজার লাইক পেয়ে যাস সঙ্গে সঙ্গে।
ও কাকা, কাকা, ও কাকা, ও কাকা, এই কি দিকে, এই কেটা, এই কেটা
হ্যাঁ বলো। হ্যাঁ কি কি বলছো? ওই করি, অতটা পারি না, ভগবান যেমন দেয় তেমনভাবেই করি।
সন্ধ্যাটা শোনো, কান কুকা খাবার দেখতে গান হয়ে গেছে।
কেন তুই কিসে করিস? আমি তো ডাইরেক্ট করি এডিট, ইউটিউবের ইসের থেকেই।
এই দেখো,
আমি কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করি না, ইউটিউবের অ্যাপ্লিকেশন থেকেই করি।
তুমি হাত দাও, এরম করো তো, করো।
অনেকবার করতে হয়, ভুল হয়, কথা বলতে গেলে ভুল হয়, তাও করি, চেষ্টা তো করি, তাও ভুল হয়ে যায় মাঝে মধ্যে।
ও কাকা, আমার এখানে করো তো, করো, এটা করো, এটা
কোনো দিন তো কথা বলিনি।
করো। এরম না, এই যে এরা
কেন তুই জানিস না এরকম এই এই ধরনের ভিডিও করিস নি কোনো দিন?
বেশ করছি।
সব কোথায় গেল?
আমি দু সাপ, আমি দু সাপ।
তাহলে?
শোনো, আমি দু সাপ, আমি দু সাপ।
হ্যাঁ। হ্যাঁ, না কি সব বলছো?
সাপ মালে সাপ কি খায়? ও কাকা, সাপ কি খায়?
হ্যাঁ,
রক্ত খায়।
তাই?
হ্যাঁ। আর মশা কি খায়?
হ্যাঁ
রক্ত খায়।
হ্যাঁ।
আর পিঁপড়ে কি খায়? পিঁপড়ে পিঁপড়ে খায় রক্ত।
হুম, ভালো তো। আমি কিছুই জানি না, অত কিছু জানি না, শুধু এইটুখানি কি জানি ইউটিউবে পলিসিটা কিভাবে
আমার ঘুম পেয়ে দিচ্ছে, ঘুম পেয়ে দিচ্ছে।
কি কি নিয়ম আছে সেটাই জানি, আর তাছাড়া কিছুই জানি না।
হাগে শিক্ষা দিকায়। আ আমার লাগলো,
হুম।
আমার লাগলো।
আর করবো না।